আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম ওদুদ ভাইয়ের সালাম পৌঁছাইতে। সামনে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ নির্বাচন, আপনারা ধানের শীষে ভোট দিবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বয়াতি সাহেব, কেমন আছেন? আর দিনকাল কেমন যাইতাছে?
আর ভাই, এই তো চলছে আর কি। আগামীকাল প্রোগ্রাম আছে, তাই আমরা আমার দলবল নিয়ে একটু প্র্যাকটিস করতেছি। ওদুদ ভাইয়ের প্রশংসনীয় বাণী আমি উপস্থিত এখন আপনাদের মাঝে একটু শোনাই দিই।
ইনশাল্লাহ শুরু হয়ে যাক ধানের শীষের গান।
যোগ্য নেতা দক্ষ প্রার্থী, যোগ্য নেতা দক্ষ প্রার্থী, মোদের ওদুদ ভাই, সবাই তাই শুধায়, ধানের শীষে ভোট দিবেন সবাই। যোগ্য নেতা দক্ষ প্রার্থী, যোগ্য নেতা দক্ষ প্রার্থী, মোদের ওদুদ ভাই, আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দিবেন সবাই। যোগ্য নেতা দক্ষ প্রার্থী, যোগ্য নেতা দক্ষ প্রার্থী, মোদের ওদুদ ভাই, আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দিবেন সবাই।
ধানের শীষে ভোট দেবেন সবাই, আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দেবেন সবাই।
পূর্ণিমার চন্দ্র যেমন পূর্ণ চন্দ্রোদয়, পূর্ণিমার রাত্রি যেমন পূর্ণ চন্দ্রোদয়, তেমনি পরিপূর্ণ আছে মোদের ওদুদ ভাই। পূর্ণিমার রাত্রি যেমন পূর্ণ চন্দ্রোদয়, তেমনি পরিপূর্ণ আছে মোদের ওদুদ ভাই। আরে ভোট দেবেন না যারে তারে,
ভোট দেবেন না যারে তারে,
ভোট দেবেন না যারে তারে, কইরা লন যাচাই বাছাই, ধানের শীষে ভোট দিবেন সবাই। ধানের শীষে ভোট দিবেন সবাই, আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দিবেন সবাই।
লক্ষ তারাই আছে যেমন নীল আকাশের গায়, জনদরদি তেমনি জনতার সেবা। লক্ষ তারাই আছে যেমন নীল আকাশের গায়, জনদরদি তেমনি জনতার সেবা। ওরে উন্নয়ন রবে বহমান, উন্নয়ন রবে বহমান, যেমনি চাই গো জনতায়, ধানের শীষে ভোট দিবেন সবাই, ধানের শীষে ভোট দিবেন সবাই, আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দিবেন সবাই। গুণীজনের মুখে শুনি ও গো প্রাণের ভাই, ওদুদ ভাই মানুষ বালা তার তুলনা নাই। গুণীজনের মুখে শুনি ও গো প্রাণের ভাই, ওদুদ ভাই মানুষ ভালা তার তুলনা নাই। ওরে সূক্ষ্ম প্রীতি দেশের প্রতি,
প্রীতি দেশের প্রতি,
হায় হায় সূক্ষ্ম প্রীতি দেশের প্রতি, তারে কি গো ভোলা যায়? ধানের শীষে ভোট দিবেন সবাই, ধানের শীষে ভোট দিবেন সবাই, আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দিবেন সবাই। ওরে যোগ্য নেতা দক্ষ প্রার্থী,
যোগ্য নেতা দক্ষ প্রার্থী,
যোগ্য নেতা দক্ষ প্রার্থী, মোদের ওদুদ ভাই, আমি তাই শুধাই,
ধানের শীষে ভোট দিবেন সবাই,
ধানের শীষে ভোট দিবেন সবাই, আমি তাই শুধাই, ভোট দিবেন সবাই।
ধানের শীষে
ওরে যোগ্য নেতা দক্ষ প্রার্থী,
যোগ্য নেতা দক্ষ প্রার্থী,
যোগ্য নেতা দক্ষ প্রার্থী, মোদের ওদুদ ভাই,
আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দিবেন সবাই, ধানের শীষে ভোট দিবেন সবাই, আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দিবেন সবাই।
পাহাড়ি বাঙালি সবে বাঁধিয়াছে জোট, ধানের শীষে ভোট দিবে তাই করেছে শপথ। পাহাড়ি বাঙালি সবে বাঁধিয়াছে জোট, ধানের শীষে ভোট দেবে তা করেছে শপথ। ওরে মিলন কয় পার্বত্যবাসী,
মিলন কয় পার্বত্যবাসী,
মিলন কয় পার্বত্যবাসী, হাসি খুশি থাকতে চায়, ধানের শীষে ভোট দিবেন সবাই।
ধানের শীষে ভোট দিবেন সবাই, আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দিবেন সবাই।
ধানের শীষে ভোট দিবেন সবাই, আমি তাই শুধাই,
ধানের শীষে ভোট দিবেন সবাই।
যোগ্য নেতা দক্ষ প্রার্থী,
যোগ্য নেতা দক্ষ প্রার্থী,
যোগ্য নেতা দক্ষ প্রার্থী, মোদের ওদুদ ভাই, আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দিবেন সবাই। ধানের শীষে ভোট দিবেন সবাই, আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দিবেন সবাই। ধানের শীষে ভোট দিবেন সবাই, আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দিবেন সবাই। লাগা, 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 লাগা। ধানের শীষে ভোট দিবেন সবাই।
ধানের শীষে ভোট দেবেন সবাই, আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দেবেন সবাই।
ধানের শীষে ভোট দিবেন সবাই, আমি তাই শুধাই, ধানের শীষে ভোট দিবেন সবাই। লাগা, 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 ভোট দেব কিসে?
ধান লাগা, ধান লাগা, ধান লাগা।
ধানের শীষে।
ভোট দেব কিসে?
ধানের শীষে।
ভোট দেব কিসে?
ধানের শীষে।
ভোট দেব কিসে?
ধানের শীষে।